বড়ালি শেরপুর গ্রামে যে কালকে রক্তদান শিবির, আর তার আগে আপনারা যে আয়োজন নিচ্ছেন, অনেকেই বলে এক নম্বর ব্লক একেবারে হালকা, তারপরেও।
দেখুন, যে যা বলে হালকা গরম ওটা ব্যাপার না, এখানকার মানুষ ভালো। মানুষ দুটো একটা থাকে, তার মধ্যে থেকে তারাও আজকে বুঝতে আস্তে আস্তে বুঝতে শিখেছে। আমরাও চেয়েছিলাম যে এরকম সুষ্ঠু সমাজ, সে যে সমাজে যে যে প্রোগ্রাম, যে রাজনৈতিক ম্যাটার, অসামাজিক ম্যাটার নিয়ে প্রোগ্রাম করুক, সামাজিক ম্যাটার অসামাজিক ম্যাটার নিয়ে যে যা প্রোগ্রাম যাই করে করুক, মানুষ যেন সাপোর্ট করে, মানুষ না যেন কিছু করে, সেদিকে তাকিয়ে থেকে আমরা এত দূর এগিয়ে এসেছি উপরওয়ালার ইচ্ছায়। আর ভাইয়েরা আশা করি আগেকার থেকে অনেকটা ঠিক জায়গায় এসছে, কারণ রক্তদান শিবির ওরাও জানে যে একটা ওদের ওনাদেরও মায়েদের বোনেদের ওনাদেরও রক্ত প্রয়োজন লাগতেও পারে, জানে যে আইএসএফ ছেলেরা আমাদের লাগলেও দেয়, সেদিকে তাকিয়ে থেকে ভাইরাও আমাদের সঙ্গে মানে কোঅপারেট করে চলেছে, আমরাও কোঅপারেট করে চলেছি। আশা করি এখনও পর্যন্ত আজকে এই রেডি হয়ে গেছে। রাত দিন গেলে রাত পার হলেই কাল সকাল থেকে শুরু হবে, সেদিকে তাকিয়ে থেকে এখনও পর্যন্ত উপরওয়ালার ইচ্ছায় এখনও অশান্তি আসেনি, আর আমরা আশা করি অসুবিধা হবে না।
আমরা যে যে দল থেকে আমরা বিলং করি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে সমাজটাকে পরিবর্তন করা এবং মানুষের উপকার করা। আজকের যে আজকে যে প্রাণগঞ্জ অঞ্চলের পরিচালনায় যে রক্তদান শিবির হচ্ছে, এই রক্তদান শিবিরে আমরা কোনো জায়গায় লিখে রাখিনি বা কাউকে আজও পর্যন্ত বলেনি যে আমরা কেবলমাত্র আমাদেরই রক্ত উপকারের জন্য আমরা নিচ্ছি। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ যেরকম উপকৃত হবে, এক ব্যক্তি তার শরীরের রক্ত দিয়ে তিনটে জীবনকে বাঁচাতে পারে। তাই আমরা এলাকার মা বোন থেকে শুরু করে বাপ ভাইদের কাছে অনুরোধ করছি, আপনার শরীরের মধ্যে লুকিয়ে থাকা রক্ত তিনটে জীবনকে ফিরিয়ে দেওয়া যায়। আমরা জানি যে রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না বা কোনো খ্যাতে উৎপন্ন হয় না। মানব দেহের শরীরে লুকিয়ে আছে লোহিত কণিকার মাধ্যমে দিয়ে এই রক্ত। এই রক্ত মানুষের জীবনকে বাঁচিয়ে দেওয়ার একটা মাধ্যম। তাই মানুষকে নূতনভাবে জীবন দান করার একটা মনোবৃত্তি দেখিয়ে দেওয়ার জন্য প্রাণগঞ্জ অঞ্চল আইএসএফ আইএসএফ এর তরফ থেকে যে রক্ত দান উৎসব তারা করছেন, আমরা এলাকার মা বোন বাপ ভাইদের কাছে অনুরোধ করব যে সকলের সম্মিলিত প্রচেষ্টায় একটা সুস্থ সমাজ আগিয়ে নেওয়ার জন্য মানুষকে বেঁচে থাকা প্রয়োজন। তাই একটা মানুষের জীবন ফিরে দেওয়ার জন্য আপনারা আসুন আগামীকাল একদম ফার্স্ট মর্নিং থেকে এই প্রাণগঞ্জ অঞ্চলের পরিচালনায় যে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, আপনার শরীরে রক্ত যাতে আপনি সুস্থভাবে দিতে পারেন, এই কমিটি তার দায়িত্ব নেবেন এবং অভিজ্ঞ ডাক্তার দ্বারা তারা সঠিক পদ্ধতির মাধ্যম দিয়ে আপনার রক্তটা নেওয়ার ব্যবস্থা করবেন।
এমএলএ সাহেব সবিস্তারে বলবেন।
আজকের দিনে শিক্ষাকে শেষ করা হলো এই সরকারের প্রধান কাজ হিসাবে মনে করছি আমি। কেন না তো একটা কথাই আছে যে শিক্ষা আনে সচেতনতা, আর সচেতনতা আনে বিপ্লব। মানুষের মধ্যে থেকে যদি শিক্ষাকে কেড়ে নেওয়া হয় তাহলে মানুষ বিপ্লবী হতে পারবে না, অর্থাৎ মানুষ প্রশ্ন করা ভুলে যাবে। যার ফলে আজকের দিনে দাঁড়িয়ে সাধারণ মানুষ যারা আমরা, তারা কিন্তু প্রশ্ন করা ভুলে গেছি। নাহলে আজকে আমাদের একদিকে যেমন আট হাজার দুশো স্কুল বন্ধ হয়ে গেছে, পশ্চিমবঙ্গে একুশ হাজার নতুন করে মদের কাউন্টার ওপেন হয়েছে। এটা আমাদের বর্তমান শিক্ষার অবস্থা। দু হাজার এগারো সালের পর থেকে আজও পর্যন্ত যে কটা নিয়োগ প্রক্রিয়া শেষ করেছে এই রাজ্য সরকার, প্রতিটা নিয়োগ আজকে হয় হাইকোর্টে, না হলে সুপ্রিম কোর্টে ঝুলছে। অর্থাৎ দশ বছর বারো বছর শিক্ষকতার চাকরি করার পরও তারা অনিশ্চিত সেই শিক্ষকদের ভবিষ্যৎ কি হবে। কেন না তো খোলা বাজারে এরা, যেমন এই সোনপুর বাজারে যখন বাজার বসে খোলা বিক্রি হয়, যার কাছে পয়সা আছে সে এসে নিয়ে যায় যার প্রয়োজন মতো। অনুরূপভাবে তৃণমূল সরকার আসার পর রাজ্যে খোলা বাজারে চাকরি বিক্রি হয়েছে। এই সাদা খাতার মাস্টারমশাইরা গিয়ে আপনার আমার বাচ্চাকে কি শিক্ষা দিয়েছে তা কয়েকদিন আগে মাধ্যমিক পরীক্ষার টেস্ট পরীক্ষার দিন বুঝলাম। একজন মাধ্যমিকের পরীক্ষার্থী সাতজন দশ জনে মিনিমাম তিনজন আমি বলতে পারি সরকারি স্কুলে যারা নিজের নামটা সঠিক লিখতে গিয়ে ভুল করছে। তাহলে আজ এই শিক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন কারা করবে? কাদের করা উচিত ছিল? আজকে কি তারা সেই প্রশ্ন করছে? না, তারা সেই প্রশ্ন করছে না। প্রশ্ন করছে রাস্তায় দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে, প্রতিবাদ সভায় দাঁড়িয়ে আমাদের স্টুডেন্ট ফ্রন্ট। তাই পশ্চিমবঙ্গে একদিকে যেমন বিকল্প রাজনীতির জন্ম দিয়েছে নওশাদ সিদ্দিকী, অনুরূপভাবে ছাত্র রাজনীতিতে বিকল্প রাজনীতির জন্ম দিয়েছে আমাদের স্টুডেন্ট ফ্রন্ট। প্রতি মুহূর্তে যেখানে যেখানে বিপ্লব, যেখানে যেখানে প্রতিবাদ করার প্রয়োজন হয়েছে, তারা দশজন হলেও কিন্তু রাস্তায় দাঁড়িয়ে গলা উঁচু করে শাসককে চোখে চোখ রেখে জিজ্ঞাসা করেছে।
তো আজ এই জায়গায় দাঁড়িয়ে আমার স্টুডেন্ট ছোট ছোট ভাইগুলোকে বলবো, নজরুলের সেই বিদ্রোহী লাইন, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। যেদিন উৎপীড়িত নিপীড়িত মানুষ আমরা শিক্ষাঙ্গনকে যেদিন মুক্ত করতে পারবো এই দুর্নীতিবাজ তোলাবাজ তৃণমূল থেকে, আমরা সুষ্ঠু গণতন্ত্র ফিরিয়ে দিতে পারবো কলেজে, আমরা প্রকৃত শিক্ষা নিয়ে আসতে পারবো স্কুলে, সেদিন আমরা স্টুডেন্ট ফ্রন্ট ক্ষান্ত হব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ধন্যবাদ মাহিদাকে। মাহিদা অসামান্য উদ্বোধনী বক্তব্য রেখেছেন। ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক মাননীয় বিশ্বজিৎ মাইতিদা। আমরা তাকে স্বাগত জানাচ্ছি স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে। আমি ভাঙড়ের যে সমস্ত নেতৃত্বরা আছেন, বাবলু ডাক্তার বেঁওতা টু, মোস্তাফা মোল্লা বেঁওতা টু, অকেয়া মোল্লা বেঁওতা টু, আরিফ ইমরান জাগুলগাছি, শেখ সেলিম জাগুলগাছি, রাহুল মোল্লা প্রাণগঞ্জ অঞ্চল, ইয়াসিন আকুঞ্জি প্রাণগঞ্জ, হাবিবুল্লাহ মোল্লা নারায়ণপুর, বাপি মোল্লা নারায়ণপুর, সুবীর মোল্লা বামনঘাটা, রায়নুর হক আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য, আব্দুর রহিম মোল্লা পঞ্চায়েত সমিতির সদস্য, ওহিদুল ইসলাম পঞ্চায়েত সমিতির সদস্য, শরীফুল মোল্লা পঞ্চায়েত সমিতির সদস্য, জ্যোৎস্না বিবি পঞ্চায়েত সমিতির সদস্য, নজরুল ইসলাম বেঁওতা টু অঞ্চলের নেতৃত্ব, গোলাম মোল্লা বেঁওতা ওয়ান অঞ্চলের নেতৃত্ব এবং সিরাজ মোল্লা বেঁওতা ওয়ান অঞ্চলের নেতৃত্ব। আপনারা মঞ্চে আসবেন। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতিদা। আমরা তাকে বরণ করে নেব।